তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার 2022-এ tet পাস চাকরি প্রার্থী রয়েছেন এবং আপনারা যারা আগামীতে ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশন নিচ্ছেন বা দীর্ঘদিন ধরে ওয়েট করে রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন, আপনারা সকলেই জানেন যে আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় 2022-এর tet পাস চাকরি প্রার্থীদের আগামীতে ইন্টারভিউয়ের জন্য চূড়ান্ত প্রস্তুতি শুরু করেছে অলরেডি প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং তার পাশাপাশি রাজ্য সরকার। মোটামুটি আপনারা সকলেই কম বেশি জেনে গেছেন যে 26-এর বিধানসভা নির্বাচনের আগে আগে রাজ্য সরকার প্রত্যেকটা ডিপার্টমেন্টেই কিন্তু নিয়োগের ঝড় তুলতে চলেছে। তো সেই মতোই কার্যক্রম কিন্তু এগোচ্ছে এবং আমরা খবর পেয়েছিলাম যে চলতি সপ্তাহেই, অর্থাৎ চলতি সপ্তাহের মধ্যেই সরাসরি নতুন করে নিয়োগ নিয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদকে কিছু নির্দেশিকা পাঠাতে পারে আমাদের রাজ্য সরকার। তো সেটা কতটা বাস্তবায়িত হলো সেটা জানার জন্য কিন্তু সকলের মনে প্রশ্ন কাজ করছে, সকলেই বারবার প্রশ্ন করে চলেছেন আমাদেরকে। তো অনবরত এই ধরনের প্রশ্ন আমাদের কাছে এসেই চলেছে। তবে আজকের এই ভিডিওটা ক্রিয়েট করে আপনাদেরকে শুধুমাত্র এইটুকুই জানাতে চাইছি যে দেখুন, গত দুদিন আগে আপনাদেরকে যে ভিডিওটা দিয়েছিলাম বা যে ইনফরমেশনটা প্রোভাইড করেছিলাম যে খুব শীঘ্রই হয়তো চলতি সপ্তাহের মধ্যেই প্রাথমিক শিক্ষা পর্ষদকে কোনো নির্দেশিকা পাঠাতে পারে রাজ্য সরকার নিয়োগ নিয়ে, তো সেই প্রস্তুতি পর্ব এখনও পর্যন্ত কিন্তু শুরু হয়নি, অর্থাৎ এখনও পর্যন্ত কিন্তু সেরকম কোনো নির্দেশিকা এসে পৌঁছয়নি প্রাথমিক শিক্ষা পর্ষদের হাতে। অলরেডি সপ্তাহ শেষ। তো সেক্ষেত্রে আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে শুধুমাত্র এটাই জানাচ্ছি যে আপনাদের মধ্যে যে কৌতূহলটা ছিল যে আদৌ কোনো নিয়োগের প্রস্তুতি শুরু করা হচ্ছে কিনা বা আদৌ কোনো নিয়োগ রিলেটেড কোনো নির্দেশিকা দেওয়া হচ্ছে কিনা রাজ্য সরকারের পক্ষ থেকে, তো সেটা আপনাদেরকে বলে দিই যে দেখুন, চলতি সপ্তাহে কিন্তু সেরকম কোনো কার্যক্রম হলো না। আশা করা হচ্ছে যে চলতি ফেব্রুয়ারি মাসের মধ্যেই হয়তো রাজ্য সরকারের পক্ষ থেকে বিশেষ কিছু নির্দেশিকা বা বিশেষ কিছু প্রস্তুতি পর্ব কিন্তু শুরু করে দেওয়া হবে নিয়োগকে কেন্দ্র করে এবং 2025 শিক্ষাবর্ষে যাতে 2022-এর tet পাস চাকরি প্রার্থীরা আলটিমেটলি ইন্টারভিউ প্রসিডিওর কমপ্লিট করে জয়েনিং কমপ্লিট করতে পারে, সেই নিয়ে হয়তো জরুরি কিছু নির্দেশিকা প্রাথমিক শিক্ষা পর্ষদের হাতে তুলে দিতে পারে বা প্রাথমিক শিক্ষা পর্ষদকে দিতে পারে রাজ্য সরকার, এরকমই আমরা আশা করছি। বিশেষ সূত্রে সেরকমই মতামত উঠে আসছে এবং তার সাথে সাথে অবশ্যই কিন্তু আমাদের আগামী সপ্তাহে, অর্থাৎ আজকে যেহেতু শনিবার হয়ে গেল, তো সেক্ষেত্রে আগামী সপ্তাহে কিন্তু প্রথম দিনই আমরা জানি যে আমাদের রাজ্যের এগেনস্টে যে মামলাটি চলছে ওবিসি কেস বা ওবিসি যে মামলা, তো সেই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার কিন্তু হিয়ারিংও রয়েছে সুপ্রিম কোর্টে। সেখান থেকে কী আপডেট আসে না আসে সেটা জানার চেষ্টা করব। তবে এটুকু আপনাদেরকে বলি যে চলতি সপ্তাহে কিন্তু কিছু নির্দেশিকা আসার কথা থাকলেও সেই প্রস্তুতি পর্ব এখনও পর্যন্ত শুরু করেনি রাজ্য সরকার এবং আশা করা হচ্ছে ফেব্রুয়ারি মাসের মধ্যেই হয়তো এই রকম কোনো নির্দেশিকা রাজ্য সরকারের পক্ষ থেকে প্রোভাইড করা হতে পারে অবশ্যই আমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদকে। তো এটাই আপনাদেরকে জানানোর জন্য আজকের ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করেছিলাম। অনেকেই বারবার প্রশ্ন করছেন যে আমরা লাস্ট কয়েকদিন ধরে কিন্তু খবর পেয়েছিলাম সূত্র মারফত যে হয়তো প্রাথমিক শিক্ষা পর্ষদকে নিয়োগের প্রস্তুতির জন্য শুরু করে দেওয়ার কথা বলা হতে পারে যাবতীয় ডিপার্টমেন্টাল কার্যক্রম সেগুলো। তবে সেই কার্যক্রম এখনও পর্যন্ত শুরুর জন্য কোনো নির্দেশিকা কিন্তু দেওয়া হলো না প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে। তো সেই কারণে অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আজকে বর্তমান সপ্তাহের একদম অন্তিম লগ্নে দাঁড়িয়ে আমরা এটুকুই বলতে পারছি যে আশা করা হচ্ছে ফেব্রুয়ারি মাসের মধ্যে বিশেষ কিছু ফলাফল বা বিশেষ কিছু আপডেট কিন্তু আপনাদের জন্য আসতে চলেছে। তো এই ফেব্রুয়ারি মাসের অন্তিম পর্যায় পর্যন্ত একটু নজরদারি রাখুন এবং তার পাশাপাশি বিভিন্ন ডিপার্টমেন্টাল আপডেট রয়েছে, সেগুলোর দিকে একটু নজরদারি রাখুন এবং তার পাশাপাশি অবশ্যই কিন্তু চলতি মামলার হিয়ারিংয়ের ওপর একটু ফোকাস রাখার চেষ্টা করুন। তো এর বেশি আর আজকে ডেটে দাঁড়িয়ে আদার্স কিছু টপিকের ওপর আলোচনা করলাম না। তো পরবর্তীতে আবারও আমরা এই বিষয়ের উপর যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো, সেটা নিয়ে আবারও বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো চলুন, দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আমাদের 2022-এর টেট পাস চাকরি প্রার্থীদের নিয়ে কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।